ধন্যবাদ ইসমাইল বাবুকে। বাবুর সাথে বাবুর নামের মিল আছে, আমার নামও বাবু, মুকাদ্দেম বাবু, বাবুর সাথে ismail babu, দুই অক্ষরের দুই শব্দের আমাদের কি সুন্দর মিল। যাই হোক, বাবুকে অসংখ্য ধন্যবাদ। তার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন, ফলো করুন এবং বেল বাটনটি টিপে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপডেট পেতে পারে। সবাইকে নববর্ষের শুভেচ্ছা। আজ চৈত্র সংক্রান্তি, আর কয়েক ঘন্টা পরে শুরু হবে পয়লা বৈশাখ, বছরের পহেলা দিন পয়লা বৈশাখ। আমরা বাঙালিরা খুব ঐতিহ্য সহকারে, আনন্দ সহকারে পরিবার নিয়ে উৎসবে মেতে উঠি। এখানে শুধু ধর্মের বা গোত্রের সম্পর্ক নেই, এটা সম্পূর্ণ একটি একটি অবাঙালি জাতির বাইরে এসে বাঙালি চেতনার একটা বহিঃপ্রকাশ ঘটে পয়লা বৈশাখের সংস্কৃতির মাধ্যমে। উনিশশো একুশ সাল থেকে আমি যে মাঠটিতে দাঁড়িয়েছি সেখানে শুরু হয় বৈশাখী মেলা। নবাব এই জায়গায় নবাব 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 চৌধুরী তিনি তার কৃষকদের আনন্দ দেওয়ার জন্য, দরিদ্র মানুষের কাছে থাকা রাখার জন্য তিনি এই আয়োজনটা করেছিলেন এবং ওই দিন থেকে তারা এই নবাবের কাছ থেকে পাওয়া পরবে নিয়ে আনন্দ উৎসবে মেতে মেতে ওঠে। তারপরে একশো বছর কেটে গেছে, একশো বছরের দীর্ঘ ইতিহাস, দীর্ঘ সংস্কৃতি জড়িত আছে এই ধনবাড়ির ঐতিহ্যকে কেন্দ্র করে। সেই মাঠে দাঁড়িয়ে এখানে কত বৈশাখীর স্মৃতি আমাদের আছে বলার অপেক্ষা রাখে না। আমার আছে, আমার বন্ধু শিপনে আছে, পরিচয় করে দিয়ে আমরা উভয়ই একই স্কুলের ছাত্র, একদম ন্যাংটা বেলা থেকে বলতে পারি এখন পর্যন্ত বন্ধুত্ব আছে। সেই সাথে আমরা যেহেতু এসএসসি এইটি এইটে পাশ করেছি, তা আমাদের সংগঠন প্রাণের সংগঠন হচ্ছে সারা বাংলা এইটি এইট। প্রথম ফেসবুকে যাত্রা শুরু করলো কাজী মোস্তাক আহমেদ ইমনের হাত ধরে, পরবর্তীতে এটা আজ ফাউন্ডেশনের উপরে এসে আমরা ফাউন্ডেশনের পক্ষ থেকে চ্যারিটিমূলক কাজ, যে পিছিয়ে পড়া বন্ধুদের, বন্ধু পরিবারদের এবং অসহায় বন্ধুদের পাশে আমরা দাঁড়াবার জন্য এই চ্যারিটি সংগঠনটি দাঁড় করেছি। নাম দিয়েছে সারা বাংলা এইটি এইট ফাউন্ডেশন। ফাউন্ডেশনের এক্সিকিউটিভ বডির মেম্বার হিসাবে আমাদের প্রচুর কাজ করতে হয় বন্ধুদের জন্য। আমরা সারা বছরই কোনো না কোনো কার্যক্রমের মাধ্যমে বন্ধুদের সেবায় এগিয়ে থাকি। কিছুদিন আগে শেষ হলো আমাদের এই হতদরিদ্র মানুষের জন্য খাদ্য বিতরণ, একই সাথে পিছিয়ে পড়া বা অসহায় বন্ধুদের জন্য ঈদের ঈদ সামগ্রী উপহার হিসাবে পাঠানো, সেই সাথে চ্যারিটিমূলক, শিক্ষামূলক, স্বাস্থ্যমূলক সহযোগিতা তো আমাদের অব্যাহত আছে। এই বছর এই কার্যক্রমগুলো আমাদের চলমান আছে এবং খুব দ্রুতই আমরা আরও কার্যক্রম চালু করতে যাচ্ছি। আগামী ডিসেম্বরের তেরো তারিখে আমাদের বন্ধুদের মিলন মেলা হবে, তৃতীয় চতুর্থ বন্ধু মেলা। সেই উৎসবে সবাইকে বন্ধুদেরকে আমন্ত্রণ জানাচ্ছি সাথে থাকার জন্য। আর সেই সাথে সারা বাংলা এইটি এইট ফাউন্ডেশনের মাধ্যমে অসহায় পিছিয়ে পড়া বন্ধুদের পাশে থাকার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি। আমার সাথে বন্ধু আছে শিপন, শিপন কিছু বলবে।
ধন্যবাদ বন্ধু বাবুকে। আজকে এই পয়লা বৈশাখের আমেজের জন্য আমরা যে সুন্দর ঘন পরিবেশ পেয়েছি, সমস্ত আমাদের অষ্টাশি যারা বন্ধু আছে, সারা বাংলা অষ্টাশি প্লাস আমাদের এইটটি এইট ব্যাচের বন্ধু সহ আমাদের এলাকার সর্বস্তরের জনগণকে জানাই পয়লা বৈশাখের শুভেচ্ছা। সকলকে ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।